আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি নামজারি বা মিউটেশন আবেদন করব। তো মিউটেশন বা নামজারি আবেদনের এ টু জেড আজকের ভিডিওতে করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমরা আগে রেজিস্ট্রেশন করে রেখেছি। আমরা সরাসরি নতুন আবেদন করুন অপশনে ক্লিক করে আমরা শুরুতে একটি কোড ফি কিনে নিব। এখান থেকে ঠিকানাগুলো সিলেক্ট করে দিব এবং যে কোনো মাধ্যমে বিশ টাকা পেমেন্টের মাধ্যমে একটি কোড ফি কিনে নিব। কোড ফিটি কেনা হয়ে গেলে আমরা সরাসরি এখানে আবেদন ফর্ম অপশনে ক্লিক করে সরাসরি আবেদনে পৌঁছে যাব। এখান থেকে যে সূত্রে আবেদন করবেন সেটি নির্বাচন করব এবং কিভাবে আবেদন মালিকানা অর্জন করেছেন সেটিও নির্বাচন করে দিব। আপনারা চাইলে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারেন। এখানে গ্রহীতা একক কি যৌথ, যদি একজন হয় একক, একাধিক হলে যৌথ সিলেক্ট করে আমরা গ্রহীতার ছবি এবং অন্যান্য ঠিকানা তথ্যগুলো আমরা দিয়ে সংরক্ষণ করব। ছবিটির ক্ষেত্রে অবশ্যই তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল এবং সর্বোচ্চ কেবি তিনশো কেবি এরকম সাইজের আমাদের ছবি ক্রপ করে নিতে হবে। এরপরে আমরা দলিল প্রবেশ করাবো। আমাদের দলিলের তথ্য এবং দলিলের পিডিএফ এখানে প্রবেশ করিয়ে দিব। এখানে যতটি দলিল রয়েছে আমরা একে একে সর্বশেষ রেকর্ডীয় মেন দলিল আমরা এখানে প্রবেশ করাবো। দলিল যুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা একাধিক দলিল যুক্ত করতে পারি। তো এখানে দলিলের তারিখ, দলিলের নাম্বার এবং দলিল কত পেজের এবং সর্বশেষে আমরা এখানে একটি পিডিএফ যুক্ত করে দেব। এই দলিলটির পিডিএফ যুক্ত করে দিব। পিডিএফটি করার সময় অবশ্যই প্রথম ও শেষ পেজের এপিঠ ওপিঠ স্ক্যান সহ সকল পেজের scan photocopy, scan copy P D F এখানে আমরা সংযুক্ত করে দিব। এর পরবর্তী অপশনে আমরা জমির তথ্যগুলো এখানে সংযোজন করব। প্রথমে মৌজাটি সিলেক্ট করে দিতে হবে। এরপরে জমির তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে আমরা এখানে দলিলটি সিলেক্ট করে দিব। একাধিক দলিল থাকলে একাধিকবার আমাদের সংযুক্ত করতে হবে। তো দলিলটি সিলেক্ট করে আমরা এখানে হোল্ডিং, খতিয়ান এবং জরিপ নির্বাচন করে এখানে যাচাই করুন যে অপশন রয়েছে যাচাই করুনে ক্লিক করে দেব। আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে যাবে যদি অনলাইনে থাকে। ভেরিফাই না হলে সমস্যা নাই, আমরা এখানে দাগগুলো লিখে দিব এবং জমির ধরন খতিয়ান অনুযায়ী দিয়ে দিব এবং জমির পরিমাণটি উল্লেখ করে দিব সেমভাবে। তো আমি জমির পরিমাণটি উল্লেখ করে দিচ্ছি। দাগ যেহেতু আমার একটিমাত্র দাগ রয়েছে সেহেতু একটিমাত্র দাগ সিলেক্ট করে আমরা জমির পরিমাণ এবং অন্যান্য তথ্য সংরক্ষণ করে দিচ্ছি। এরপরে রয়েছে দাতার তথ্য। আমরা যে খতিয়ানটি দিয়েছিলাম সেই খতিয়ানটির সর্বশেষ দাতাকে সে দাতার নাম আমরা সিলেক্ট করে দিব। যেহেতু আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে এজন্য নাম অটোমেটিক চলে এসেছে। আমরা অটোমেটিকভাবে যে খতিয়ান অনুযায়ী নামটি সিলেক্ট করে দিব এবং তার পিতামাতার নাম লিখে দিব এবং ঠিকানা দিয়ে এবং নিচে জমির পরিমাণ উল্লেখ করে সংরক্ষণ করে দিব। আমাদের খতিয়ানটি যেহেতু ভেরিফাই হয়ে গেছে সেহেতু দেওয়ার প্রয়োজন নেই, তবুও আমরা অন্যান্য সেকশনে খতিয়ানটি খতিয়ানের পিডিএফটি দিয়ে দিব।
সব কিছু তথ্য ঠিক থাকলে আমরা সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপর রয়েছে আবেদন সংক্রান্ত ঘোষণা। আমরা এখানে আবেদন সংক্রান্ত ঘোষণাগুলোতে টিকমার্ক দিয়ে দিব। আমরা এগুলো পড়ে পড়ে একটা করে টিকমার্ক দিয়ে দিব আমাদের তথ্য অনুযায়ী। তো আমি সময় সাপেক্ষে এগুলো পড়ে পড়ে টিকমার্কগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু ঠিক থাকলে আমরা এখন পেমেন্টটি দিয়ে দিব। আবেদন দাখিল করুন অপশন ক্লিক করে দেব। আপনার চাইলে খসড়া সংরক্ষণ করতে পারেন। এখান থেকে আমরা আবেদন পূরণীয় সকল তথ্য দেখে নিতে পারি। যদি সকল তথ্য ঠিক থাকে সেক্ষেত্রেই আমরা আবেদনটি দাখিল করে দেব, না হলে পূর্ববর্তী অপশন থেকে সেই অপশনগুলো আমরা ঠিক করে দিব। তো আমার যেহেতু সব কিছু ঠিক রয়েছে, আমি এখানে টিকমার্কটি উঠিয়ে দিই এবং ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি দিব। বিকাশ সিলেক্ট করে আমরা পেমেন্ট অপশনে ক্লিক করে এখানে নাম্বার পাস নাম্বার দিব এবং ভেরিফিকেশন করে আমরা পেমেন্টটি দিয়ে দিব। আমাদের পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হলে আমরা এখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে নামজারি বা মিউটেশন আবেদন করতে হয়। ধন্যবাদ।